প্রিয় দর্শক, একটা দুঃসংবাদ দিয়ে শুরু করতে চাই। সেটি হচ্ছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার একটা বক্তব্য। বিবিসি বাংলার সাথে তিনি একটা বক্তব্যে ভারতের পক্ষে কথা বলেছেন। এটাকে আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না। অর্থাৎ যেখানে সমন্বয়ক থেকে শুরু করে উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং মেধাবী ছাত্রছাত্রীরা ভারতের বিরুদ্ধে কথা বলেছে, আমরা সেটা মেনে নিয়েছি। চোখে চোখ রেখে ভারতের সাথে কথা বলতে হবে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা ঢাকা, দিল্লি আমরা বর্জন করেছি। ভারতের আমি মানতে পারছি না। আমি বক্তব্যটা আপনাদেরকে যদি একটু শোনাই তাহলে আপনাদের ভালো লাগবে, আপনারা তখন কথা বলতে সুবিধা হবে। একটু শুনে নেবেন, অনেকে হয়তো শুনেছেন অলরেডি।
প্রাইম মিনিস্টার মোদির সঙ্গে আমার প্রথম ছুটেই কথাবার্তা হয়ে গেছে।
অভ্যুত্থানের পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের একটি অবনতি দেখা গেছে। এখন দুই দেশের সম্পর্ক এখন কোন পর্যায়ে আছে?
খুবই ভালো, আমাদের সম্পর্কের কোনো অবনতি হয় নাই। আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি, আমাদের সম্পর্ক সবসময় ভালো থাকবে, এখনো ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে। বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। আমাদের সম্পর্ক এত ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি, এবং আমাদের ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, আমাদের অর্থনৈতিকভাবে আমাদের সম্পর্ক এত ক্লোজ সম্পর্ক, সেটার থেকে আমরা বিচ্যুত হতে পারবো না। তবে মাঝখানে কিছু কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে, আমি হচ্ছে মেঘ দেখা দিয়েছে। এই মেঘগুলো মোটামুটি এসছে অপপ্রচার থেকে। অপপ্রচারের সূত্র কারা সেটা অন্যরা বিচার করবে, কিন্তু এই অপপ্রচারের ফলে আমাদের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে। সেই ভুল বোঝাবুঝির থেকে আমরা উত্তরণ করার চেষ্টা করছি, কিন্তু আমরা মূল সম্পর্কের মধ্যে কোনো ঘাটতি
তাদের সাথে আপনার সরাসরি ভারত সরকারের সাথে।
অর্থাৎ ভারতের সাথে এখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সম্পর্ক নাকি খুবই ভালো। এটা জাতি কিভাবে নেবে, মেনে নেবে আমি তো বুঝতে পারছি না। প্রধান উপদেষ্টা বিবিসির সাথে এই কথা বলার সময় কি সমন্বয়কদের সাথে কথা বলেছে বা আমাদের তরুণ উপদেষ্টার সাথে কথা বলেছে? আমার মনে হয় বলে নাই। এবং কেউ কেউ বলছেন যে উনি কারোর সাথে পরামর্শ ছাড়া এই ভারতের সাথে সুসম্পর্ক কথা বলে দিয়েছেন। এটা এখন উপদেষ্টা মণ্ডলী, আমাদের সমন্বয়করা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এই বক্তব্যকে কিভাবে নেবেন? অবশ্য আবার কেউ কেউ বলছেন প্রফেসর ইউনূস তিনি তো বলেছেন তিনি রাজনীতি বোঝেন না, কূটনীতি বোঝেন না, তিনি রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা তার নাই, তিনি এটা ছেড়ে দিতে চান, তিনি এখানে আসতে চাননি। সে হিসাবে হয়তো না বুঝেই ভারতের পক্ষে কথাগুলো বলেছেন। এটাও হতে পারে, এটাও মেনে নেওয়া যায়। তিনি হয়তো শিশুসুলভ আচরণ করেছেন বিবিসির সাংবাদিকের সাথে, আর বিবিসির সাংবাদিকটাও দুষ্ট আছে, ওনাকে জিজ্ঞেস করে ফেলছে ভারতের সাথে আপনার সম্পর্ক কি? আরে ভারতের সাথে আমাদের সম্পর্ক সেটা বলার দরকার কি? ভারতীয় পণ্য তো আমরা বর্জন করেছি, তুমি বেটাই প্রশ্ন করো কেন প্রধান উপদেষ্টাকে? ভারতের সমস্ত কিছু আমরা নিষেধ করি। ভারত থেকে আমরা চাল, ডাল, পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদ মরিচ, মশলা জাতীয় কোনো কিছুই আনবো না। ভারতের সাথে আমাদের সমন্বয়ক যেটি বলেছেন, আমরা চোখে চোখ রেখে কথা বলবো। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লির সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, নেভার, কখনো হতে পারে না। কাজেই আমাদের প্রধান উপদেষ্টা হয়তো তাকে ভুল বোঝানো হয়েছে, হয়তো তাকে সেভাবে গাইড করা হয়নি, তিনি তো নাবালক, শিশুসুলভ আচরণ তার মধ্যে আছে, হয়তো তিনি ভুল করে কথাটা বলেছেন, কিন্তু অন্তর থেকে বলেননি। বিবিসির সাংবাদিকও বুঝতে পারেনি তিনি তার সাথে যে প্রতারণা করে ফেলেছেন। অর্থাৎ বিবিসির সাংবাদিক মনে করছিল আমি একটা ব্রিলিয়েন্ট প্রশ্ন করি, প্রধান উপদেষ্টা হয়তো, প্রধান উপদেষ্টা কি মন থেকে বলেছে? মন থেকে না, উনি বাংলাদেশের মানুষের পক্ষে, সমন্বয়কদের পক্ষে, তাকে যারা চাকরি দিয়েছেন অবশ্যই তাদের পক্ষে, এবং সমন্বয়করা ওনাকে স্যালারি দেন প্রতি মাসে, উনি সমন্বয়কদের পক্ষেই থাকবেন, তরুণ উপদেষ্টাদের পক্ষেই থাকবেন। এটা বিবিসি সাংবাদিক কিন্তু বুঝে নাই। সো ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক হবে না। আমাদের প্রধান উপদেষ্টা না বুঝে বিবিসির সাথে এই কথাটা বলেছেন। আপনারা কেউ দয়া করে ভুল বুঝবেন না প্রধান উপদেষ্টাকে, কারণ ফ্রান্স থেকে, আমেরিকা থেকে আমাদের যেভাবে নির্দেশনা আসে, আমাদের প্রধান উপদেষ্টা সেভাবে কথা বলতেন, কিন্তু ওই বিবিসির সাংবাদিক যখন প্রশ্নটা করল, উত্তর যখন দিচ্ছিলেন, আশেপাশে কেউই ছিল না। কাজে ভুল করে আমাদের প্রধান উপদেষ্টা ভারতের সাথে সুসম্পর্কের কথা বলেছেন। আসলে কথাটা মোটেও ঠিক না, আপনারা কেউ বিশ্বাস করবেন না। ওকে, জি, ধন্যবাদ সবাইকে।